বর্তমান সময়ে মোবাইল ফোন নতুন প্রজন্মকে বই থেকে সরিয়ে দিয়েছে। বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে কামারপুকুরের সাহিত্য ও সংস্কৃতি সভা অনুষ্ঠিত হলো। এক জনপ্রিয় কবি ও প্রাবন্ধিক ফাল্গুনী ঘোষ, তিনি একাধিক গ্রন্থের রচয়িতা। তারই পৃষ্ঠপোষকতায় এবং বিভিন্ন গুণীজনেদের সহযোগিতায় কামারপুকুরে গড়ে উঠেছে সাহিত্য ও সংস্কৃতির সংসদ। সেই সাহিত্য ও সংস্কৃতির সংসদের উদ্যোগে কামারপুকুরে একটি সাহিত্য ও সংস্কৃতি সভা অনুষ্ঠিত হলো। উদ্দেশ্য সাহিত্য ও সংস্কৃতির প্রতি আরও আগ্রহ তৈরি করা এবং নতুন প্রজন্মকে সাহিত্যের সাথে যুক্ত করা। বর্তমানে মোবাইলে আমাদেরকে বই থেকে দূরে ঠেলে দিচ্ছে, সেই দিক থেকে এই সাহিত্য সভার গুরুত্ব অপরিসীম। প্রায় পঞ্চাশ থেকে ষাট জন কবি সাহিত্যিক এতে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে কবিতা পাঠ এবং সাহিত্য নিয়ে বিভিন্ন দিক আলোচিত হয়। উপস্থিত ছিলেন এই সংসদ সম্পাদক কবি ফাল্গুনী ঘোষ, ফরমান আলী, অধ্যাপক রুবেল পাল, বিশিষ্ট শিক্ষক ভবানী প্রসাদ দাস, বাচিক শিল্পী চন্দনা দাস, পার্থপ্রতিম গোস্বামী, পঞ্চানন হেমব্রম, মৌসুমী বন্দ্যোপাধ্যায়, চৈতালি অধিকারী সহ একাধিক গুণীজনেরা। এই বিষয়ে আরও কে কি জানাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
আজকে পৃথিবীর বিখ্যাত গ্রাম কামারপুকুরে কামারপুকুর সাহিত্য সংস্কৃতি সংসদের আয়োজনে আমরা একটি কবিতা সভার আয়োজন করেছি। এই কবিতা সভায় গোঘাট থানা থেকে শুরু করে মেদিনীপুর শহর, কলকাতা, বাঁকুড়ার বিভিন্ন জায়গা থেকে প্রায় পঞ্চাশ জন কবি, সাহিত্যিক, শিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, সর্বোপরি সাহিত্যিকের একসঙ্গে হয়েছি আজকে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটি কামারপুকুরের বুকে যদি আমরা কিছু করতে পারি, মানুষের মধ্যে শিল্প, সাহিত্য, বিশেষ করে কবিতার যে একটা স্ফুরণ, যে ছটা আমরা যদি ছড়িয়ে দিতে পারি, আমার মনে হয় আমাদের মানুষের সভ্যতার বুকে একটি নতুন করে একটি আলো জ্বালা হবে। কবিতা আলো জ্বালে, শিল্প সংস্কৃতি মানুষকে চেতনালব্ধ করে, বোধে বোধান্বিত করে। তো এই হচ্ছে আমাদের প্রথমবারের অধিবেশন, প্রথমবারের সভা। আমার খুব ভালো লাগছে আজকের এই সভা করতে পেরে। অনেক অনেক ধন্যবাদ। আমি কলকাতা থেকে এবং কামারপুকুরের ভূমিপুত্র ফাল্গুনী ঘোষ, কবিতা লিখি পঁচিশ বছর ধরে, সাহিত্য চর্চা পঁচিশ বছর ধরে। অনেক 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 ধন্যবাদ।